বিদ্যালয়ে বেজেছে আনন্দের সুর, নতুন বাসন, অগ্নিযন্ত্র নিরাপদ দূর। রিয়াজুল হকের স্নেহের পরশে স্বপ্ন বুনছে শিশুরা হর্ষে, শিক্ষার আলো জ্বলুক দূর দূর। বিডিও এইচ.এম. রিয়াজুল হকের উদ্যোগে প্রায় 154টি বিদ্যালয়ে মিড ডে মিলের সামগ্রী ও অগ্নি নির্বাপক যন্ত্র বিতরণ। আজ উলুবেড়িয়া ১ নম্বর ব্লকের ব্যবস্থাপনায় কৈজুরি হাই স্কুল প্রাঙ্গণে এক বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে উলুবেড়িয়া উত্তর ও দক্ষিণ চক্রের অন্তর্গত প্রায় 154টি প্রাথমিক ও উচ্চ প্রাথমিক বিদ্যালয়ে মিড ডে মিল রান্নার বাসনপত্র, অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী এবং অগ্নি নির্বাপক যন্ত্র বিতরণ করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উলুবেড়িয়া ১ নম্বর ব্লকের বিডিও জনাব এইচ.এম. রিয়াজুল হক, যিনি নিজে হাতে বিদ্যালয়গুলি প্রধান শিক্ষক শিক্ষিকাদের কাছে এই সামগ্রী তুলে দেন। তিনি বলেন, বিদ্যালয়গুলোতে মিড ডে মিলের রান্না আরও সুষ্ঠুভাবে ও স্বাস্থ্যকর পরিবেশে সম্পন্ন হোক, সেই লক্ষ্যেই পদক্ষেপ নেওয়া হয়েছে। অনুষ্ঠানে মিড ডে মিল বিভাগের আধিকারিক মোহাম্মদ ফিরোজ জানান, বিদ্যালয়গুলোতে ছাত্রছাত্রীদের সুরক্ষা ও নিরাপত্তার দিকটি মাথায় রেখেই অগ্নি নির্বাপক যন্ত্র পুনর্নবীকরণ ও নতুনভাবে সরবরাহ করা হয়েছে, যাতে যন্ত্রগুলো সবসময় কার্যকর অবস্থায় থাকে, সেই বিষয়টি নিশ্চিত করতেই আজকের এই আয়োজন। বিদ্যালয় শিক্ষা দপ্তর ও মিড ডে মিল বিভাগের সহযোগিতায় আয়োজিত এই উদ্যোগ শিক্ষক শিক্ষিকাদের মধ্যে নতুন উদ্দীপনা সৃষ্টি করেছে। গ্রামাঞ্চলে বিদ্যালয়গুলোকে আরও সুসজ্জিত ও সুরক্ষিত করে তুলতে এই ধরনের পদক্ষেপ আগামী দিনে আরও জোরদার হবে, এমনটাই আশাবাদী সকলে।